চব্বিশের ছাত্রজনতার গণঅভ্যুত্থানের পর কাঙ্ক্ষিত পরিবর্তনের পথে এগোচ্ছে বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল শান্তি পুরস্কারজয়ী অধ্যাপক ড. Muhammad Yunus এই রূপান্তর প্রক্রিয়াকে দিয়েছেন এক ভিন্ন মাত্রা। তিনশো ষাট ডিগ্রিতে ঘুরে যাচ্ছে পরিবর্তন। পূর্বের ভারতকেন্দ্রিক নীতি থেকে সরে এসে এখন আস্থা ও নিরপেক্ষতাকে ভিত্তি করে গড়ে তোলা হচ্ছে নতুন কূটনৈতিক বাস্তবতা। আর ড. ইউনূসের এই কৌশলকে তিনশো ষাট ডিগ্রি কূটনীতি নামে অভিহিত করছেন বিশ্লেষকরা। আন্তর্জাতিক সম্পর্কে এসেছে নতুন গতিশীলতা। দুই হাজার চব্বিশ সালের আগস্টে দায়িত্ব গ্রহণের পর থেকে উচ্চ পর্যায়ের কূটনৈতিক তৎপরতা জোরদার করেছেন ড. ইউনূস। কূটনৈতিক দক্ষতাকে কাজে লাগিয়ে ভারসাম্যপূর্ণ ও বহুমুখী কূটনীতি বাংলাদেশের বৈদেশিক নীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এখন ড. ইউনূসের লক্ষ্য বাংলাদেশকে বৈশ্বিক অঙ্গনে একটি দৃঢ় অবস্থানে প্রতিষ্ঠা করা। এখানে উদাহরণ হিসেবে বলা যায় চলতি মাসের আন্তর্জাতিক সফরের কথা। চার দিনের সফরে জাপানে গিয়ে দেশটির প্রধানমন্ত্রী শিগেরু ইশিবারের সঙ্গে বৈঠক করবেন ড. ইউনূস। এছাড়া বাইডেন থেকে শি জিনপিং, মোদি থেকে আনোয়ার ইব্রাহিম, সবদিকেই প্রসারিত হয়েছে তার কূটনৈতিক নেটওয়ার্ক। অর্থনৈতিক কূটনীতির সাফল্যও চোখে পড়ার মতো। ঢাকায় আয়োজিত সম্মেলন গ্লোবাল ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ এ যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও ইউরোপের বিনিয়োগকারীরা অংশ নেন। এক বিলিয়ন ডলারের সহজ শর্তে জাপানের সঙ্গে ঋণ চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। এছাড়া হাসপাতাল নির্মাণ ও তিস্তা নদী ব্যবস্থাপনায় চীনা বিনিয়োগে তৈরি হয়েছে নতুন সম্ভাবনা। ড. ইউনূস রোহিঙ্গা ইস্যুকে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপকভাবে তুলে ধরেছেন। জাতিসংঘ চলতি বছর নিউ ইয়র্কে একটি বৈশ্বিক সেমিনারের আয়োজন করতে সম্মত হয়েছে। এছাড়া মার্চ দুই হাজার পঁচিশে অ্যান্তোনিও গুতেরেসে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পাশে দাঁড়ান, যা রোহিঙ্গা সংকটে অগ্রগতির দৃশ্য। ইতোমধ্যে ড. ইউনূসকে নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে। একদিকে দেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চাইছে, অন্যদিকে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বলছে, অন্তর্বর্তী সরকারের উপর আস্থা রেখে সংস্কারের পরেই নির্বাচনের আয়োজন করা উচিত।
এদিকে বিশ্লেষকরা মনে করছেন, ডক্টর ইউনূসের কূটনৈতিক কৌশল বাংলাদেশকে একটি ভারসাম্যপূর্ণ, স্বাধীন ও গঠনমূলক আন্তর্জাতিক ভূমিকায় প্রতিষ্ঠা করেছে। তার নীতি দীর্ঘমেয়াদে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, আঞ্চলিক স্থিতিশীলতা ও বৈশ্বিক সহযোগিতা বাড়াতে ভূমিকা রাখবে। শিলা ইসলাম, সময়ের আলো।